Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো, আমি আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে, কারণ জামা কাপড় অনেক জমা হয়েছিল, সব কাছাকাছি হয়েছে, সেগুলোই ছাদে শুকিয়ে একবারে মেলেছি, কারণ শীতকালে খুব একটা কড়া রোদ ওঠে না। যদিও সকালবেলা মেলে দিচ্ছি, শুকিয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। এদিকে নিচে কতগুলো মেলে দিয়ে এসেছি, নিচে জায়গা নেই বলে এই কটা উপরে মেললাম। তো যাই হোক, একটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার শরীরটা খুব একটা ভালো না, সেভাবে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সোমবার আর মঙ্গলবারের ব্লগটা একসাথে দিয়ে দিলাম। আর এদিকে দেখো, সকালবেলা আমি ছাদে এসেছি বলে আমার কিটি সোনাও চলে এসেছে।
খুব কথা শুনে না, টয়লেট করো, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি টয়লেট করো। বন্ধুরা, সকাল সকাল এই ভাতটা খেতে কে পছন্দ করো? ছেলে এখন স্কুল যাবে, তাই ছেলের জন্য এখন আমাকে মেখে দিতে হবে, উনি আবার ভাত মেখে খাবে না। বা একটু ফ্যানটা চালিয়ে দিবি? তাহলে গরম ভাতটা মাখতে পারবো না। হুম,
প্রচুর লেট হয়ে গেল।
তাড়াতাড়ি যাও, কখন থেকে ডাকছি। কি নিয়ে এসছো?
মাছের মাথা, কিটির মেটে আর হচ্ছে লোটে মাছ।
হ্যাঁ, হুম, লোটে মাছ কি দিয়ে খাবো? ছেলে তো টক খাবে, তেঁতুল ফেলে দিয়েছি, তেঁতুলের মধ্যে পোকা।
আমি তো কনস্ট্যান্ট ফোন করেছি তোমাকে, ফোন যদি না তুলো আমি কি করবো বলো, তাই না?
শরীরটা খুব একটা ভালো না, খুব কষ্ট করে রান্নাটা করতে হবে। এই যে লাউ কেটেছি, মাছের মাথা দিয়ে করব। লোটে মাছ নিয়ে এসছে, লোটে মাছের ঝাল করে দেবো। এই হচ্ছে বেগুন পোড়া, আমার ছেলে এই দিয়ে খেতে চেয়েছে, ওর তো বেগুন পোড়া ভালো লাগে। বেগুন পোড়ার জন্য পেঁয়াজ কেটেছি, লঙ্কা কাটবো, কড়াই বসিয়ে দিয়েছি, মাথাগুলো এখন ভাজবো। চলো ঝটপট রান্নাটা করি। যেদিন একটু তাড়াহুড়া থাকে সেদিনই যত গ্যাস শেষ হওয়ার ব্যাপার থাকে, এই থাকে।
হ্যাঁ থাকে। লাইটারটা কোথায়?
ওই তো, এই বাবা গ্যাস বেরাচ্ছে তো।
ওটাই তো চেকিং করছি।
ভালো না গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, গ্যাস
এটাই হচ্ছে কপাল।
হয়ে গেছে। বেগুন পোড়াও মাখা হয়ে গেছে। এই যে লোটে মাছটা বসিয়েছি, লোটে মাছটা হচ্ছে। লোটে মাছটা হতে হতে কিটিকে খাওয়াই। ছেলে কদিন স্কুল যায়নি, ওর খাওয়াটা ঠিক টাইমে পড়ছিল। এবার আমি খাওয়ানোর ব্যাপার থাকলেই তখন একটু লেট হয়। আর এই মেয়েটাও একা খেতে চায় না জানো, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকের মতো রান্না আমার কমপ্লিট। এখন ঘড়িতে বাজে একটা দশ। লোটে মাছের ঝাল, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর বেগুন ভর্তা। আর ছেলের জন্য একটু লোটে মাছ তুলে রেখেছি, ও ভাজা খাবে। টক করলাম না, ভাজাই খেয়ে নেবে।
এদিকে আমার ভাত বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেল মাছকে খেতে দিতে, খেতে দিয়ে এসে তারপরে খেতে বসবে।
বেগুনটা একটু কম দিলাম, ছেলের জন্য রাখলাম।
ঠিক আছে।
লাউটাতে এত জল বেরিয়েছে না, আর টানালাম না, টকে যায় বেশি টানালে। কাটলাম যখন বীজগুলো বয়স হয়ে গেছে, অথচ যখন রান্না করছি কচি লাউতে যেরকম জল বেরিয়ে যায় সেরকম জল বেরিয়েছে।
হুম, লাউটা ভালো।
হুম, বীজগুলো যেন বুড়ো বুড়ো হয়ে গেছে। চলো খেয়ে নি। এত দেরি পাপা,
দেরি কোথায়? বারোটার টাইমে তো।
পড়া কটায়?
জানি না, আজকে স্যার মেসেজও তো করেনি আমাকে, স্যার তো মেসেজ করে।
খাবারটা দেখতে পাচ্ছ আমার ছেলের কাছে, আমি তো জানি না, তুমি তো
আমার টাওয়ালটা কোথায়? টাওয়ালটা বাইরে যে মেলা ছিল কোথায়?
এইখানে সব রাখা রয়েছে, আমি তুলিনি তো, ছেলে তুলেছে।
হ্যাঁ, জানি না বললে হবে।
কি যেন বলতে গেলাম দেখেছো, ভুলে গেলাম দাদাভাইয়ের সাথে কথা বলতে গিয়ে।
ছেলে
ও এই যে আমার ছেলের খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে পাঁচ সাতটা রুটি হয়তো আছে, এক বাটি এক বাটি তরকা রয়েছে।
এখানে ছেলে কিন্তু একাই পুরোটা খেয়ে নেবে।
এগুলো কিন্তু আমার ছেলে একা খায় না, এই জিনিসটাই তোমাদেরকে আমি বলতে চাই। অনেকে অনেক রকম মন্তব্য করো, এইটুকু বাচ্চাকে বলতে দ্বিধাবোধ হয় না, কিন্তু আমি জানি ওগুলো কারা বলতে পারে। তো যাই হোক, আমি কোনো রকম ওইসব নেগেটিভিটি কমেন্টে যেতেই চাই না, কারণ যত তাদের জ্বলবে তত আমাদের চলবে, ঠিক আছে? আমার ছেলেকে তো দেখতেই দিই না ওইসব কমেন্ট টমেন্ট, আর আমিও সত্যি কথা বলতে একদম দেখি না। তো যাই হোক, এইটা আমার ছেলে আর আমি খাবো। তাও আমার ছেলে এতটা তরকা খেতে কখনোই কখনোই খায়নি, এতটা তরকা যখনই নিয়ে এসছে তোমাদের দাদাভাই হাফ প্লেট নিয়ে এসছে, ও একা খেলে, তাও ওখান থেকে আমি খেয়েছি।
হুম।
চলো আজকের মতন গুড নাইট, কালকে সকালে আবার ব্লগ হবে, তো সেই ব্লগটা একসাথেই দুটো দেবো।
কি নিয়ে এসছো বাজার থেকে?
হজম গুটি মেটে গলা
হুম,
মাংস তো তোমরা খেতে ভালো লাগছে না। এই যে একটা,
বললাম পয়সা করি এখন নেই, কদিন পরে আনো।
এখন তো এটা দরকার, এখন যদি না নাও তাহলে কি করে হবে, তাই না? এটা তো এখনই দরকার।
এগুলো রবার না, ভালো না।
ভালো নয় তো, আগে কত বছর করে টিকতো, এখন এই সমস্ত করে তিনশো দশ টাকা,
হুম বাবা।
কি হারে দাম বেড়ে গেছে এগুলোরও। ঠিক আছে,
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো?
আমিও চলে এসেছি
আশা করছি সকলেই ভালো আছো। তো গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন বলছি।
একদম। কটা বাজে বলো তো?
এখন বাজে হচ্ছে পৌনে একটা।
পৌনে একটা। আর এখন শরীর কেমন তোমার?
আমি এই শরীর ভালো নেই গো, পেটে ব্যথা করছে ভীষণ পরিমাণে।
আচ্ছা আমার ছাড়ছে না বুঝলে, হচ্ছে না, পিৎজাটা
ছেড়ে দাও তাহলে, এখন একদম করো না, সাড়ে তিনটের সময় করবে। এরকম ওপেন রাখো, দেখো কি হয়। যদি না হয় তাহলে একদম সাড়ে তিনটেই করবে।
ওপেন রাখবো মানে এ তো বন্ধ হয়ে যাবে, কতক্ষণ এর পিছনে বসতে হবে?
একটা ভিডিও কিছু বড় চালিয়ে রেখে দাও।
না হলো
হয়েছে?
কি জানি দেখি। না
তাহলে ছেড়ে দাও, এখন আর করো না।
না
বারবার একটা জিনিস করলে প্রবলেম হবে।
হচ্ছে না।
যেটা বলছিলাম তোমাদেরকে, অ্যাকচুয়ালি আমার শরীর, ফোনটা পড়ে গেল। অ্যাকচুয়ালি আমার শরীরটা আজকে ভীষণ খারাপ, আজকে থেকে না, কালকে রাত থেকেই খুব খারাপ অবস্থা। ভোর রাতে ওষুধ খেয়েছি। মেন ব্যাপার হচ্ছে আমার টিউমার রয়েছে, খুব বেশি বড় না, ছোট্ট। তো সেই জন্য তোমার এই পেটে ব্যথাটা আমার হয়। তো যাই হোক, এটা নিয়েই বহন করে চলতে হবে। আর এমনই পরিস্থিতি যে খুব বড় না বলে ডাক্তার অপারেশনও করার কোনো রায় দিচ্ছে না। ডাক্তার বলছে যে যদি খুব অসুবিধা হয় তখন বাধ্যতামূলক অপারেশন করতে হবে, এখন করা যাবে না। তো যাই, সকাল থেকে ঘুম থেকে উঠে উঠেছি, ব্যথাতে যন্ত্রণা করছে। তোমার দাদাভাই গরম জল করে দিয়েছে, তারপরে তার আগে তোমার দাদাভাই জিমে গেছে, আমি করেছি। এইভাবে পুরো সকালটা কেটেছে, খুব খুব কষ্ট পেয়েছি। তো এখন একটু ভাল লাগছে। তো তোমার দাদাভাই অনেকক্ষণ ধরে চিৎকার করছে যে যদি না খাও তাহলে শরীর সুস্থ হবে না। তো এখন একটু ভাত খাবো। তো দাদাভাই রান্না বান্না সমস্ত কিছু কাজ করেছে, ফুলের মালা মিষ্টি নিয়ে এসছে। তোমার দাদাভাই ফার্স্ট পেমেন্ট পেয়েছে ফেসবুক থেকে, সেই কারণে ঘরের ঠাকুরকে দেবে। এবার আমার এমন পরিস্থিতি যে আমি পেটে যন্ত্রণাতে মনে হচ্ছে বসে থাকলে বসেই থাকি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পুজোটা হয়তো ছেলে দেবে, কারণ তোমার দাদাভাই আর সময় নেই, রান্না বান্না করেছে, এবার তারপরে তারও আবার ডিউটি আছে, বুঝেছো?
খুব চাপ হয়ে যায় আমার শরীর খারাপ হলে না, ভীষণ চাপ হয়ে যায়। তো চলো একটু খেয়ে নিই, খেতে ইচ্ছা করছে না, এত যন্ত্রণাতে ভুগলাম না সকাল থেকে, মানে এতটা ছটপট করেছি যে খাওয়ার ইচ্ছাটাই নেই আমার, যে খেতে খেতে হবে এরকম একটা ব্যাপার। তো দেখি অল্প একটু নিয়ে খাই, যদি খেতে পারি তো খাবো, আর না পারলে আর কি করা যাবে। এখানে ভাত করা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো এই যে গিলা মেটে থকথকে করে তরকারি করেছে, বুঝেছো? আর আমার জন্য এদিকে দেখো কষা রেখে দিয়েছে, ভাত খাবো বলে। তো চলো আমি খেয়ে নিই, পরে আবার আসছি।
বাবা ছেলের ভিডিওতে তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের দাদা ভাই আজকে ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছে বলে মিষ্টি দিয়ে ঠাকুরকে ননাই পুজো দিল।
আমার ননাই বসে গেছে, এখনো পাপা আসেনি।
হ্যাঁ
নয় দাঁড়া দাঁড়া, ভাত খাস না। ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্টে মিষ্টি, হুররে নাকি?
ও
ফার্স্ট পেমেন্টে সবাই একটা করে মিষ্টি খাও আগে।
বাবা কত ভালোবাসা।
হ্যাঁ নাও, চলো। এটা ঠাকুরকে পুজো দিয়ে,
তুমি খাও,
তুমি খাও
ঠাকুরকে পুজো দিয়েছো তো? আমি খেলাম তো, খেয়েছি।
কোথায় গেলে?
কন্টিনিউ দেখতে পারবে।
কন্টেনার দেখতে পারবে। একটা না আবার দু দুটো হয়ে গেছে বাবা। মিষ্টি আর পেছন ছাড়ছে না আমার মনে হচ্ছে।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর ছেলে কিন্তু খেতে বসে গেছে মিষ্টি খাওয়ার পরে। কেমন হয়েছে গো?
আমার নিজের রান্না তো খারাপ বলতে পারবো না, ভালোই।
আলুগুলো সামনে
আমি কষাটা দিয়ে খেলাম তো ভালোই লাগছিল, কিন্তু তখন একটু বাবা দেখো ঘাটছে কেমন তরকারিটাকে।
দাও দাও, আমি দিতে পারবো না, আলু সব সামনে পাচ্ছি। দাও দাও দাও, না
আচ্ছা আলুগুলো পড়লে আমাকে দিয়ে দে,
দিয়ে দিবি, পাপাকে দিয়ে দিবি।
দাও, তুমি আমাকে দাও,
এইভাবে ঘাটলে তরকারির কিছু থাকে না বাবা।
দাও তো, আমি দু মিনিট দেখে দু মিনিট আমি দেখে দিলাম।
না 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 না, বাড়ি যাবি না, বাড়ি যাবি না, খেতে বসে। তুই কিছু বলবে ওকে? কিছু বলো না কেন গো?
তাড়াতাড়ি আয় বাবা।
কুকুরগুলো মারাপিট করবে, ও ওখানে গিয়ে থামাবে। কি জানি কি খাবে না খাবে। তোমাকে দেবো? তুমি তো অল্প একটু নিয়েছো, এত নিয়ে এসছো কেন?
অনেক অনেক।
যখন খাবা না যখন, তাহলে এত আনবা না। ও করকচি ছাড়া কিচ্ছু খায় না,
এই দিক দিয়ে একটা কুকুর আসছে, ওই দিক দিয়ে একটা কুকুর আসছে।
ওরা এই করে। ফুচকুর তো বাচ্চা হবে,
হুম
যত বাচ্চা হওয়ার হবে। বাড়িটা এখনো ইনকমপ্লিট আছে, বাড়ির তো কোনো ফোনও করো না,
হুম পুটকু এবারই আসছে বারবার ওই ভিতরটাতে।
ওরও টাইম হয়ে এসছে, পরের মাসে দেবে।
হারু কালকে গেছিলাম মাছ দেখতে রাতে, দেখছি পুটকি দেখছি ওইখানে চলে গেছে,
ওরা জানে কোথায় আমরা সেফ সেফ সেটা ওরা জানে।
হুম,
ওই ভিতরটাতে চলে গেছে।
বলতো কবার বাচ্চা দিল ওই ওই ঘরে? তিনবার না? তিন তিনজন ব্যক্তি বাচ্চা দিয়েছে।
দুবার দিয়েছে বাচ্চা,
দুবার পুচকি দিয়েছে, কালো সাদাটা দিয়েছে, আর কালো ওটা দিয়েছে, তা তিনটে দিয়েছে না?
এক দুই তিন চারবার দিয়েছে।
হ্যাঁ
ওই জন্য পয়সা হচ্ছে না, বাড়িটাও ইনকমপ্লিট আছে, কিন্তু আমার কাজের কাজ হচ্ছে।
হ্যাঁ সত্যি তাই।
যাই হোক, দেখি এরপরে আস্তে আস্তে চেষ্টা করব তিনটে মেয়েগুলোকে একটু লাইকেশন করে দেওয়ার।
আমার এই এখন না মেটেটা ভালো লাগে খেতে।
দেখি পয়সা কড়ি এখন হচ্ছে না, না সেই আগের মতো যদি ইনকামটা থাকতো ফেসবুকে তাহলে সত্যি করে দিতাম, কিন্তু চারিদিকটা মেনটেন করে হচ্ছে না।
হুম
কিন্তু তিনটে মেয়ে কুকুর আছে, আর আমাদের এদিকে আসে না গো, জানো তো। আমার বাপের বাড়ির ওইদিকে বড় মা বললো, বলছে রিসেন্টও এসে তুলে নিয়ে গিয়ে নাকি সব লাইকেশন করে ছেড়ে দিয়েছে। সব ডিএমসি থেকে গাড়ি এসেছিলো, এসে সব কটাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার দিয়ে গেছে।
হুম বলবো তো ফোন নাম্বারটা দিতে।
ঠিক আছে চলো, তোমার দাদা ভাইরা খেয়ে নিক। আজকে ব্লগটা একটু ছোটই হবে, কারণ সত্যি কথা বলতে এরা কেউ ব্লগটা আমার কন্টিনিউ করতে পারেনি, এত প্রেশার।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, নতুন বন্ধু অবশ্যই।
এ শুরু করলাম এই কিছুক্ষণ আগে থেকে, কেমন কথা দেখেছ আমার ছেলের।
হ্যাঁ এখন কেন?
পাপা ফাইটারের যখন আমরা বসাবো, ফাইটারের যখন আমরা বসাবো তখন কদিন পরে বসাতে হবে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হুম দু সপ্তাহ ধরে তো পোকাই খাই যাচ্ছি, ওরা তিন সপ্তাহ হয়ে গেছে, তিন সপ্তাহ হিসাব করো চোদ্দ পনেরো,
অতদিন হয়নি, এই তো কিছুদিন আগে।
তিন সপ্তাহ হয়ে গেছে। আমি বলবো কবে বিটিং লাস্ট হয়েছে?
হুম
হ্যাঁ তোমার বিটিং হলো হচ্ছে ওই ষোলো তারিখে বাবা বসালো, ষোলো তারিখে বসালো, সতেরো তারিখ হলো, আঠেরো তারিখ হলো, উনিশ তারিখে মিঠুন মামার কাজ ছিল, কুড়ি তারিখ ঘাট কাজ, কুড়ি তারিখ ষোলো তারিখ দিয়ে ধরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ বত্রিশ এক দুই তিন চার পাঁচ, আজকে চার তো চার, কুড়ি দিন হয়ে গেছে।
হুম কুড়ি, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে কুড়ি দিন, কুড়ি।
এবার বলো, আবার বলছে সোমবারে তো, আজকে হচ্ছে চার পাঁচ ছয়, দাঁড়াও, পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে যাচ্ছে।
বাবারে, হ্যাঁ ঘরের বক্সগুলোই ধুয়ে নেবো, ঠিক আছে? আর অত গুনতে হবে না, শোন আমি একটা কথা বলি,
কতদিন জানো? সাতাশ দিন হয়ে যাচ্ছে।
ঠিক আছে অসুবিধা নেই। আর ঘরের বক্সগুলোই ধুয়ে নেবো, আর কিনবো না,
বক্স কেন কিনতে হবে?
বক্স দিয়ে করবো।
অ্যাকোয়ারিয়াম আছে তো একটা ফাঁকা,
অত বড় অ্যাকোরিয়ামে ওদেরকে বসানো না, না না অত বড় অ্যাকোরিয়ামে বসানো যাবে না।
ছোট জল অর্ধেক জল দেবো তো, দুটো বক্স রাখবো তাহলে,
দুটো কেন, দুটোকেই বসাবি?
একসঙ্গেই দুটো বসাবো।
আর শোলা, ভালো কথা, শোলা আমাদের থার্মোকলের যে শোলা উপরে আছে তো ছাদে, বড় বড় সেই পেটির এগুলো
আছে এই
সবই আছে ঘরে।
আজকে তাহলে মিটিং এ বসিয়ে দেবো।
না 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 সোমবারে, সোমবারে। কি হয়েছে?
স্যার আজকে পড়াবে না,
বাবা এমন করে আসলো আমি তো ভয় পেয়ে গেলাম।
লিখে দিয়েছে আজ তোমাদের পড়া ক্যান্সেল করতে হলো আমায়। স্যার কাল রাত থেকে অসুস্থ।
তো তার জন্য তো আনন্দ কিসের, বই নিয়ে বস
না এখন আমি ঘুমাবো আর মোবাইল দেখবো।
আর পড়তে বসবি।
কালকে মিনিমাম স্যারের পড়া না, ঠিক করে সন্ধ্যেবেলা করবো।
কখন কখন? সন্ধ্যাবেলা না, এখন তুই তো ঘুমালি একটু। ওটা রেখে দে, রেখে দে, আঠা আঠা আঠা, গানের আঠা।
এটা আমার লাগবে কাজ, আমি একটা ফাইটারেরই জিনিস দেখছিলাম, কি বলতো, ব্রিডিং বক্স বানানো।
হ্যাঁ করাবো, ওই জিনিসগুলো ধরবি না। কি?
একটা মলি রাখলাম, এই যে এরকম ঝুড়ি টাইপ থাকবে, ফুটো ফুটো মলিটা ওখানে রাখলাম, আর জলটা অর্ধেক যেন উপরে বাচ্চাগুলো না আসতে পারে, বাচ্চা দেবে নিচে সব চলে যাবে, মাছ আর খেতেও পারবে না প্রেগনেন্ট মলিগুলো।
হুম হুম যত সব ভুল ভাল কথা।
সব ইউটিউবে দেখেছি আমি।
হুম। ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পৌনে ছটা। ছেলে দেখো পুজো দিতে গেছে, সন্ধ্যা দিচ্ছে। শরীরটা আমার বেশ ভালো ছিল, একটু ঘুমালাম, আজকে সারাদিন শুয়েই কাটিয়েছি, কিন্তু এখন হঠাৎ আবার সেই পেটে যন্ত্রণা করছে। ওষুধ খেলাম পেটে ব্যথার, আর দেখি ছেলে পুজো দেওয়া হয়ে গেলে একটু গরম জল করে দিতে বলবো।
গুড ইভিনিং সবাইকে বন্ধুরা, এখন এই মায়ের জন্য চা করে নিলাম, চা আর বিস্কুট খাবো, খেয়ে দিয়ে তারপরে পড়তে বসবো।
তুমি কি খাবে গো মামা? বলো দাদা ভাই বিস্কুট দে। দাদা ভাইয়ের কাছে চাও, দাদা ভাই তুই একা খাচ্ছিস, আমাকে বিস্কুট দে। বলো মিষ্টি বিস্কুট না, তোমার খাওয়াটা ঠিক হবে না। খিদা পেয়েছে, লুচি খাবে? লুচি। তো মায়ের শরীর খারাপ হলে আমার ছেলে কত কাজের হয়ে যায়।
কিন্তু ভালো হয়নি,
ভালোই হয়েছে, আমি পুরো একদম নরম সফট হয়েছে। দেখো একা, এই যে ছেলে এতগুলো লুচি একা মেখেছে দোকানে।
এটা তো আমি তোমাকে দেবো না।
ময়দা আমরা তো বললাম না, আটা রুটি ময়দা পরোটা আমরা খাই না, এইটা পুরো ছেলে দোকান থেকে কিনে নিয়ে এসছে, পাশে জেঠির শাশুড়ির দোকান, ওখান থেকে নিয়ে এসে নিজে মেখেছে, মেখে তারপরে তোমার বেলেছে, বেলে বানিয়েছে। আর খাবো না বাবা, খেয়েছি তো আর গা গুলাচ্ছে, অনেকটা খেয়ে নিয়েছি।
একবার একবার
ওকে একটু।
সবার জন্য একটা গান আছে, সবাই লুচি খাবে আসো, লুচি খাবে।
বন্ধুরা, হঠাৎ করে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায়, ছেলে যে লুচি খাবে বায়না করেছে সেটা যে করে খাওয়াবো সেই ক্ষমতাটাও আমার নেই। ছেলে বেলেছে, ছেলে মেখেছে, ছেলেই করেছে, কিন্তু এইটুকু ছেলে আমার খুব সুন্দরই করেছে। তো যাই হোক, এদিকে রাত্রেবেলা ভোগের প্রসাদ নিয়ে এসছে তোমাদের দাদাভাই, খিচুড়ি আর আলুর দম। আর এদিকে তোমাদের দাদাভাই খেতেও বসে পড়েছে। চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, তোমরা ততক্ষণ লাইক, কমেন্ট আর শেয়ার করো।